এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। আজকে ফার্স্ট ডিসেম্বর সোমবার। মানে আজকে আর গুড মর্নিং দিয়ে যেমনভাবে ব্লগ স্টার্ট করি সেরকমটা করতে পারলাম না। কালকের ব্লগে তোমরা দেখেইছো সন্ধেবেলা তো আমরা ছোলা ভাজবো, চপ পেঁয়াজি করবো, এরকমই একটা চিন্তা, মানে এরকমই একটা ইয়ে নিয়েই মানে একদম জাস্ট আমি কড়াইটা বসিয়েছি যে ছোলাটা ভাজবো আর একটু পেঁয়াজি ছিল আর এইগুলো করবো। তারপরেই আমাদের বাড়িতে তো একটা মানে অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, একটা দুঃসংবাদ পেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। কালকের ব্লগটা দেখার পরে তোমরা অনেকেই চিন্তিত যে হঠাৎ বাড়িতে কি হলো, কার কি হলো না হলো। এবার তোমাদের সাথে শেয়ার না করলেও তোমরা ব্যাপারটা বুঝতে পারছো না, এমনকি সবাই খুব চিন্তাও করছো। তাই জন্য এমনকি না তোমাদেরকে একটুখানি বলি। ব্যাপারটা হয়েছে এরকম, আমাদের বাড়ির পাশে তোমরা তো দেখেইছো, যারা আমার ব্লগ অনেক আগে থেকে দেখো, দিদুকে তোমরা চেনো। দিদুদের বাড়ির সাথে আমাদের বাড়ির খুব ভালো সম্পর্ক। প্লাস দিদু দেখলে লাস্ট একবার এসে এখানটাতে আমাদের এঁচোড় রান্না করতে, মানে সে মানে কি বলতো, ছোটোবেলা থেকে আমি নাই হই এই পাঁচ বছর এলাম এই বাড়িতে, কিন্তু ছোটোবেলা থেকেই বা আব্বা আম্মার মুখেও সবসময় শুনি যে দিদুদের সাথে দাদাদের সাথে মানে খুব ভালো, মানে একদম বলে না জ্ঞাতি গোষ্ঠীর মতো সম্পর্ক। মানে এখানটাতে যে ভিন্ন সম্প্রদায় সেটা কিন্তু বোঝাই যায় না। যাই হোক, তো দিদুর যে বড় ছেলে, তোমরা আমার আমার হ্যাঁ হ্যাঁ আমাদের ব্লগে দেখেছো, অরিন্দমকে দেখেছো।
মানে অরিন অরিন্দমকে
অরিন্দম জামানের থেকে ছোট, আমরা আমিও ভাই ভাই করি, জামানও ভাই ভাই করে। তার বউ, তারপর ছোট বাচ্চা সৃজা, তাদেরকেও দেখেছো। মানে অরিন্দম ভাইয়েরই বাবা কালকে একটা রোড অ্যাক্সিডেন্ট করেছে, খুব মারাত্মকভাবে রোড অ্যাক্সিডেন্ট। আমি মানে এই জিনিসগুলো না মেনে নেওয়া যায় না। এবার মানে রোড অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, এবার যে ঠিক আছে চলো কিছু হলো, কেটে গেল, ছিটে গেল, ভেঙে গেল, তবুও এটা মেনে নেওয়া যায়। বাট রোড অ্যাক্সিডেন্ট করে তার মিনিট পাঁচেকের মধ্যেই তিনি আর আমাদের মধ্যে নেই। তোমরা তো লাস্ট দেখেইছিলে যে আমরা সাবিনাদের বাড়িতে গেছিলাম, মানে ইভেন এখান থেকে সন্ধ্যে বা বিকেলবেলা জামানের সাথে অরিন্দমের কথা হলো যে ঠিক আছে আমরা তাহলে সন্ধ্যেবেলা সবাই মিলে ক্যাফেতে যাবো, এক কাপ করে চা খেয়ে একটু গল্প। মানে এখানটাতে আসলে ওই জায়গাটা আমাদের খুব ভালো একটা ইয়ে হয়েছে যে সবার সাথে দেখাও হয়ে যায়, একটু একটু গল্প করাও হয়, এই যে থাকি না, মানে সবার সাথে সবার একটা দেখা হয়ে যায়। মানে অরিন্দমের সাথে জাস্ট কথা হলো, কথা হয়ে আমরা গুছিয়ে গেলাম সাবিনাদের বাড়িতে, যে আমরা ওইখানটাতে কিছুক্ষণ একটু বসে সাবিনার সাথে হ্যাঁ একসাথে বেরোবো।
তারপর অরিন্দমের বউকে বললাম যে গুছিয়ে নাও, চলো একসঙ্গে বেরোবো।
তো বললো ঠিক আছে ঠিক আছে আমি রেডি হয়ে নিচ্ছি। আর বলে জাস্ট আমরা সাবিনাদের বাড়ি গেলাম, যে অনেকদিন ধরে ওর সাথেও গল্প করা হয় না, একটু ওর কাছেও একটু বসি হয় না। বেবি হওয়ার পরে কিন্তু সব মায়েরা একটা মানে ফ্রাস্ট্রেশনে ভোগে, সেই ফেজটা যেহেতু আমি কাটিয়ে এসেছি তাই আমি এখনও বুঝতে পারি ওর ব্যাপারটা। তাই একটু ভাবলাম যে ওর সাথেও একটু সময় কাটাবো, তাই আমি আগে আগে গেলাম ওদের সাথে। তারপরে তো থাকলে বাড়ি আসলাম, যে একটু আব্বা আম্মার সাথেও থাকবো। তো সব কিছু মিলিয়ে যে ঠিক আছে আব্বা আম্মার সাথেও একটু চা টা খেয়ে আমরা তাহলে সন্ধ্যে সাড়ে সাতটা বা আটটা নাগাদ আমরা বেরোবো, এরকমই। জাস্ট আমি এসে কড়াইটা এ করেছি আর এরকমই একটা নিউজ শুনেছি, মানে খুব মারাত্মক, খুব ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট ঘটেছে। মানে দাদার যে দাদার সাথে হয়েছে অরিন্দম, মানে এবার বলবে তুমি দা মানে অরিন্দমকে ভাই বলছো, বাবাকে দাদা বলছো। দেখো এইটা এইগুলো না যেহেতু একটা ফ্যামিলিগত ব্যাপার, মানে এরকমই জামানদেরকেও বলতে, হুম ওরা দাদুকে দাদা বলে, তো এরকমভাবে তো আমিও ওটাতেই এখন অভ্যস্ত হয়ে গেছি।
মানে আমরা দাদুকে দাদা বলি,
ওরকম যেরকম জামানরা ডাকে ওরকম আমিও এখন ডাকি। তো দাদা যেটা করেছিল, দাদা গেছিলো সর্ষে ভাঙাতে, তাই না, সর্ষে ভাঙাতে গেছিলো।
হুম,
এবার একটা মিল করে সর্ষেটা দিয়ে সাইকেল সাইকেল নিয়ে গেছেন উনি, সাইকেলটা রেখে সাইড রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। একটা ভাজাভুজির দোকান আছে আমাদের এখানটাতে, ওখান থেকে ভাজা নিয়ে হয়তো বাড়ি আসবে এরকম একটা ব্যাপার। আর উল্টো মানে যেই সাইড যেরকম যাচ্ছে উল্টো সাইড দিয়ে মানে পেছন সাইড দিয়ে জাস্ট একশো কুড়ি স্পিডে এসে একটা বাচ্চা
মানে তিন তিন তিনটে বাইক যাচ্ছিল, তিনজন করে ছিল,
তিনটে বাইক রেস করছিল, তিনটে বাইক রেস করছিল একশো কুড়ি স্পিডে। এবং যেখানটাতে ওই জায়গাটাতে মানুষের এত জনসমাগম, এত মানুষ ওইখানটাতে সব সময় পারাপার করছে, এত ইয়ে করছে, ওই ওই জায়গাটাতে মানে ভাবো, আমি জানি না যে এদের কি করা উচিত। তিনটে ছেলে রেস করছিল, রেস কোন ক্লাসে পড়বে, হয় ইলেভেন টুয়েলভে পড়বে, এসে দাদাকে পেছন থেকে এমনভাবে মারলো, এক পেছন দিক থেকে মেরেছে, মানে সামনের দিক থেকে আসলেও হয়তো একটুখানি সাইড হয়ে যাওয়ার বাকি, আর দাদা সাইড দিয়েই আসছে, পুরো সাইড দিয়েই আসছে, তারপরেও একশো কুড়ি স্পিডে এসে পুরো পেছন দিক দিয়ে মেরে দেয়।
একশো কুড়ি স্পিডে পেছন দিক থেকে মেরে দিল।
এবার মেরে দেওয়ার পরে সাথে সাথেই দাদা পড়ে যায় এবং সবাই মানে একদম মোড়ে হয়েছে তো আমাদের একদম যেটা মোড়, সেখানে তো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়।
যেখানে ওই যে চপ প্যাজিটা কিনলাম না লাস্ট এবার দিন, ওখানে।
হুম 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 মানে আমাদের গ্রামের রাস্তা থেকে উঠে যেখানে মোড় যেটা হয় প্রতিটা গ্রামের বা প্রতিটা পাড়ার দেখবে একটা মোড় হয়, ওইখান থেকে। এবার সাথে সাথে করে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এবার কি হয়েছিল, ওনার কেটে যায়নি বা ভেঙে যায়নি, কিচ্ছু হয়নি, জাস্ট ওই নাক দিয়ে আর কান দিয়ে ব্লিডিং হয়েছিল। তবু হসপিটাল পর্যন্ত গিয়ে অরিন্দমের সাথে দেখা হয়, দেখা হয় অরিন্দমের সাথে জাস্ট কয়েকটা কয়েকটা কথা হয় এবং অরিন্দমের হাতেই মানে তিনি হুম হচ্ছে গিয়ে যাই হোক আমাদের মধ্যে আর নেই। তো যেটা হচ্ছে অরিন্দম ভাইও মেনে নিতে পারছে না, স্বাভাবিক, মানে এরকম হঠাৎ সাডেন এই টাইপের দুর্ঘটনাগুলো না কেউ মেনে, মানে আমরা কেউ বিশ্বাস করতে পারছি না, কেউ মানতে পারছি না। মানে আমরা যখন যখন জামানের কাছে ফোনটা এসেছে, সাবুদ্দিন ভাই আবার ফোন করেছে যে এরকম এরকম, জামান বলছে কে কে অনুপদা কে, আমরা তো কল্পনাতেও ভাবতে পারি না। তো বলছে আরে অরিন্দমের বাবা, বলছে মানে কি কি হলো, কথা হলো।
এই তো কথা হলো।
দিয়ে সাথে সাথে তো জামান বাইক নিয়ে ছুটে চলে যায়। এবার ও বললো আমি আগে যাই, তারপর তোমরা যে আব্বা সাথে সাথে চলে যায়। এবার আমি আর আম্মা বাড়িতে ছিলাম। তারপরে হচ্ছে যখন আসলো বাড়িতে, তারপরে হচ্ছে কি আমি আম্মা সবাই মিলে যাই, মানে কালকে আমরা অনেক ওখানটাতেই ছিলাম বলতে পারো প্রায়। তারপরে সকালবেলা থেকেও জামান ওখানেই ছিল, জামান এই একটু আগে এলো, ওর একটা ছোটো ছোটো কাজ আছে, সেই কাজগুলোও করতে হবে। তো বললাম না মানে এই জিনিসগুলো মেনে নেওয়া আছে। আমি হ্যাঁ মা এসো এসো এসো।
মা এসো।
আমার শুধু একটাই অনুরোধ, মানে এই যে ধরো তারা রেস করছিল,
দাদু দিচ্ছি না, দাদু দিচ্ছি না, না।
দাদু দিচ্ছে না, গিয়ে বলো দাদু প্লিজ দাও,
কি দিচ্ছে না দাদু, কি দিচ্ছে না? যাও আবার, যাও আবার নিয়ে এসো।
বলো দাদু প্লিজ দাও, বলো প্লিজ দাও, রিকোয়েস্ট করো। ও তো আর কিছু বোঝে না। তো এই যে তিনটে ছেলে রেস করছিল, তাদের তো কিছু হলো না, সেই ছেলেটার কিছু হয়নি, তাদের তো কিছু হলো না, কিন্তু এই যে একটা সন্তানের বুকটা ফাঁকা হয়ে গেল, একটা বউ তার স্বামী হারালো, আর হচ্ছে গিয়ে একটা মা তার সন্তান হারালো। মানে দিদু ধরো বেঁচে আছেন, ধরো অরিন, মানে সবাই, মানে পুরো ফ্যামিলির, আর দাদাই ছিল বড় সন্তান, বাড়ির বড় ছেলে। তো এই যে বাড়ির বড় ভাই বা বড় ছেলে, এই যে কোলটা ফাঁকা হয়ে গেল, এই জাস্ট কি রেস রেস করার জন্য, আর কি অসভ্যের মতো বাইক চালায় এখনকার ছেলেরা, মানে সেটা আর বলার মতো নেই।
দাদু দিচ্ছি না, দাদু দিচ্ছি না।
দেবে দেবে মা, যাও তুমি যাও, প্লিজ যাও। তোমাদের কাছে অনুরোধ যে প্লিজ যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার ছোট ছোট ভাইয়েরা, তোমরা রাস্তায় বেরোচ্ছ, খুব ভালো কথা, বাইক নিয়ে বেরোচ্ছ, কিন্তু একটা দিক খেয়াল রেখো যেন তোমাদের জন্য কোনো মায়ের কোলটা যেন ফাঁকা না হয়। আজকে হয়তো ওই দাদার সাথে কিছু হলো, কোনো দিন যে বাইকটা নিয়ে যাচ্ছ তার সাথেও হতে পারে। তোমার বাবা মা তোমাকে কতটা কষ্ট করে, কতটা আশা নিয়ে বড় করেছে, একটা মায়ের কোল ফাঁকা করো না, একটা বাবার বুকটাকে ফাঁকা করো না, বুঝলে? একটা ছোট্ট তোমাদের এই তোমাদের এই কি বাচ্চা বাচ্চামিগুলোর জন্য কি কোথা থেকে কি হয়ে গেল, মানে আমি ওই বাড়িটাতে আমরা যেতে পারছি না, চারিদিক থেকে একদম আমাদের বাড়ির পাশে, মানে চারিদিক থেকে শুধু কান্নার আওয়াজ, আর মানে কেউ এই জিনিসটা মানতে পারছে না, কি করে মেনে নেবে যে সন্ধেবেলা যেই মানুষটা একটা সুন্দর জামা কাপড় পরে তেল ভাঙাতে গেল, ভাজা কিনে বাড়ি নিয়ে এসে একসাথে বসে মুড়ি খাবে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটা আর আজকে নেই।
একদম বাড়ির পাশে না,
বাবু, এই এই তোমাদের এই ছোট্ট ছোট্ট ভুলের জন্য, এই আমার এই ছোট্ট মানে এই যারা এই টাইপের বাইক চালাও, রাফ বাইক চালাও, প্লিজ হাত জোর করে বলছি, এবার একটু শুধরাও। আর বলে না যে পুলিশ প্রশাসন, মানে পুলিশ প্রশাসন যদি মনে করে সবই কিছু করতে পারে, কিন্তু আমি জানি না কেন পুলিশ প্রশাসন অনেক কিছু জেনেও না জানার ভান করে থাকে। পুলিশ প্রশাসনের কাছে যদি যদি কোনো মারফত কোনোভাবে কারোর হাতে যদি যায়, আমার অনুরোধ যে একটা ভালো স্টেপ নেওয়ার দরকার। এইভাবে আজ আজ এখানে কাল ওখানে, সব জায়গাতে সব জায়গাতে না।
আর এটা সব জায়গাতে আছে।
আর আমাদের এখানটাতে না একটা বাম্পার আছে, না কোনো ট্রাফিক রুল আছে, না কোনো সিগন্যাল আছে, কিচ্ছু নেই। গ্রামের রাস্তা জানো তো কিছুই থাকে না। ভাবো যে সেই মানুষটার কোনো দোষ নেই, কোনো ভুল নেই, সাইকেল নিয়ে বেরোলো, বাইক নিয়ে বেরোলো নাকি অ্যাক্সিডেন্ট হবে, সাইকেল নিয়ে বেরোলো, নিজের নিজে বাইক চালায় না, সে নিজের রাস্তা ধরে যাচ্ছিল, নিজের ফুট দিয়ে যাচ্ছিল, একটা বউয়ের তার স্বামী চলে গেল, মানে ওই বাড়িটাতে না গেলে বুঝতে পারবে না কি পরিস্থিতি, কি সিচুয়েশন, মানে কিছু মানে পাগল হওয়ার মতনই একটা সিন।
দাদা ভয়ে ভয়ে নিজে বাইক চালায় না, বৌদি পুরো পাগল হয়ে গেছে।
কি করে মেনে নেবে এই জিনিসটা? আমরা মানতে পারছি না, গোটা গ্রামবাসী মানতে পারছে না। মানে ওদের বাড়িতে, আমাদের যেহেতু একদমই হিন্দু পাড়া মুসলিম পাড়া একদম একই জায়গায়, আমাদের এই গ্রামের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো সাম্প্রদায়িকতা নেই, কিচ্ছু নেই, সবাই আমরা একসাথে থাকি। ওদের বাড়িতে গিয়ে মানে দেখো পুরো গ্রাম, পুরো গ্রাম ওদের বাড়িতে, এইরকম, মানে কেউ এই জিনিসটা মেনে নিতে পারছে না। যাই হোক, দিনটাকে তো শুরু করতেই হবে, তোমাদের সাথে শুরু করলাম, কথাগুলো শেয়ার করলাম। আর এখন আপাও আসছে একটু দেখা করার জন্য, আমিনা আপা আসছে। আয়নের আবার তিন তারিখ থেকে এক্সাম, তো আয়নকে নিয়ে আসবে না, আর হচ্ছে আপা থাকবেও না, হয়তো চলে যাবে। মানে এটা কেউ মানতে পারছে না, বুঝলে তো। আমিনা আপাও আসছে, আছিয়াও আসবে, যে অ্যাটলিস্ট মানুষগুলোর সাথে একটু দেখা দেখা করে যাবে একটু সবার সাথে। আমরা তো ধরতে গেলে ওখানেই কালকে রাত থেকে ওখানেই, জামান তো প্রায় ওখানেই থাকছিল, সকালবেলায় একটু আগে আসলো, আব্বাও শুধু আসছে, খাচ্ছে হয়তো একটু, আবার চলে যাচ্ছে, মানে এইরকম সিচুয়েশন। চলো
কোথায় যাচ্ছ তুমি বোম নিয়ে? বোম নিয়ে দাদুর কাছে?
দাদু
তো ধরো, ভালো করে ধরো,
ভালো করে নিয়ে যাও, বাইরে গিয়ে চালাও।
চলো
দাদুকে বলো দাদু চালাবো।
নিয়ে এসো, নিয়ে এসো, ওই যে যাও, এইদিকে যাও, কোথায় আছে দাদু? কই পিপি কই?
পিপি পিপি
কে?
চিপস এনেছো? চিপস
এই যা, সত্যি ভুলে গেল।
সত্যি ভুলে গেছে? আচ্ছা একটু পরে যখন পাপা যাবে তখন নিয়ে আসবে। হ্যাঁ, ওদের পিপি এনেছে মনে হয় চিপস।
এনেছি? ওরে সাবাস,
কি চাই?
চিপস আমি একদম ভুলে গেলাম।
দাঁড়াও,
খুশি মা, তুমি খুশি হয়ে গেছো? আমি তো ভুলেই গেলাম।
Thank you বলো পিপি, thank you
তুমি ভালো আছো? এই আয়।
ও তু কোথায় যাচ্ছ? ও
তুমি খাবে চিপস? খাবে?
বলো পিপি, thank you. আর এখন চিপস পেয়েছে।
এটা আলু,
হ্যাঁ আলু,
হুম, তাই তো আলু।
আলু কো চালু ছানা ওটা।
চলো ঘরে চলো, চলো। আচ্ছা ঘরে এসো, খুলে দিচ্ছি, চলে এসো ঘরে এসো।
যা চলো।
এবার নামতে হবে না, জুতো নিয়ে।
ওদের বাড়িতে সব লোক এখন আসছে, পুরো রাস্তায় সব লোক।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। আমাদের খাওয়া দাওয়া করলাম, আর ইনা এখানটাতে ঘুমিয়ে পড়লো, ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুমিয়ে পড়লো। আর আমরা, আমি আর আপাতত গেছিলাম একটু আগে, জামানো গেছিলাম ওই বাড়ি, ওই বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করলাম। এখন আবার আছিয়া আসছে, আছিয়া আর আফরিদ আসছে। আপাতত চলে যাবে, আয়ানকে নিয়ে আসেনি, ভাইও আসেনি। আয়ানের পরীক্ষা পরশু দিন থেকে আয়ানের পরীক্ষা, তো আপা একটু পরে চলে যাবে। আছিয়া মনে হয় থাকবে নাকি আজকে?
হ্যাঁ থাক,
থাকবে, কালকে যাবে।
থাকবে বললো।
তো এখন এসে আর কখন যাবে
হ্যাঁ সন্ধ্যে
হুম,
বাচ্চা নিয়ে?
সন্ধ্যে কখন।
থাকবে, সকালে যাবে।
আচ্ছা এসছে মনে হয়, চলো ইনুকে ঢাকা দিয়ে দাও ভালো করে, ঠান্ডা পড়ছে।
ঠান্ডা হচ্ছে ওই তো।
কোথাকার ডন এসছে এটা?
এটা একদম হিরো লাগছে, হিরো।
কোথাকার
হ্যাঁ, এ তো পুরো হিরোর লোক এসছে।
কি নাম জানো ওদের? গ্রামের নাম বাংলানি না? বাংলানির ডন।
সাবাস।
এসো এসো, ভালো আছো আফরিন? এসো শোনো,
এ
দেখলি ওদিকে লোকজন আছে তো অনেক নাকি?
দেখলাম আপনি ঘুমাচ্ছিল, অটোর থেকে নামার সময় মাথায় লেগেছে।
এ কোথায় লাগলো? লাগলো?
মাথায় অটোর থেকে নামার সময়।
ড্রেস এখন খুলবে না। ভাত খেয়ে এসছো না ভাত দেবো? হ্যাঁ,
না না ভাত খেয়েছে।
আয়ান কই? আয়ান কই?
আমার যে হিরো, আমার যে হিরো এটা।
হুম, ইনু এক্ষুনি ঘুমালো। চলো ঘরে চলো। ইনু ঘুমিয়েছে শোনো।
চল তাহলে এবার আমি নাকি আসু।
ইনায়া এখন উঠেছে, ইনায়া অরেঞ্জ খাবে, আফরিদ খেয়েছে, আবার এখন বুনুরটাতে ভাগ বসাতে আসছে। তুমিও হাফ, ইনু হাফ। হ্যাঁ হ্যাঁ, আর ইনু ঘুমোচ্ছিল যখন, তুমি যা যা খেয়েছো দেবে তো? কি কি খেলে?
ইনু কি খাবে এখন? নেপু লেবু খাবে? আচ্ছা খাও।
কে এনেছে মা লেবু?
লেতে
সেই তোমরা ওই লেকটাতে গেছো যেটাতে ওই থ্রি ইডিয়টস এর ইয়ে হয়েছিল?
ওই প্যাংগং লেক।
হ্যাঁ, প্যাংগং লেক।
হ্যাঁ, ওখানে গিয়েছিলাম, সব ঘুরে নিয়ে।
ওখানে শীতকালে তো মনে হয় পুরো জমে জমে থাকে না? কোন সময়টা গেলে ওখানে জল?
ভীষণ সুন্দর ওটা, এত এত সুন্দর পানি, মানে পুরো কাচের মতো একদম প্যাংগং লেক।
তাই? হ্যাঁ,
ওখানে গিয়ে সবাই যায়, ওখানে ট্রাভেলাররা তো ওখানে।
তোমার বাবা গেছে ওখানে ডিউটিতে?
হ্যাঁ, বাবাও ছিল লাদাখে,
আমি তো কতবার গিয়েছি ওখানে প্যাংগং, গাড়ি নিয়ে যেতে হয় না আমাদের ওখানে, তো গাড়ি সাইড করে রেখে একটু ভিডিও করে নিলাম একটু।
ও
অনেকে এরকম হাত এরকম করে দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে। আপা বেরিয়েছে, আছি আজকে থাকবে।
থাকবি তো?
হুম,
আচ্ছা তুমি দেখো,
বাহ বাহ বাহ, সুন্দর।
এটা দেখো দেখো দেখো,
যাবে ওখানে? থাক, আর্মি
আহ,
থাক যাবো।
অফিসার হতে হবে, আর্মি অফিসার, বুঝলে?
কবে যাবে?
তুমি চলো তাহলে যাবে।
তুমি আর্মি অফিসার হলে তোমার সাথে আমরা যাব। তুমি যে দাদার কোলে বসে আছো, দাদা কিন্তু ইন্ডিয়ান আর্মি, ভয় পাচ্ছে না তোমার? হ্যাঁ, নিয়ে চলে
না,
আপনি তো হবে, তখন আমরা
যাবে,
প্রথমে ভয় পাচ্ছিল, এখন আর ভয় পাচ্ছে না।
সবাই যাব।
আর ভয় পাচ্ছে না।
ইনি যাবে?
দাদা যদি যাই ইন্ডিয়ান আর্মিতে জয়েন করে তাহলে বুনুও একটু যাবে।
তাহলে আফ্রিদের দাদা হবে ওটা।
আফ্রিতে দাদা, ইনায়া দাদা, আমাদের ছেলে।
হুম, ইনু ইনা ইনুরও দাদা হবে কিন্তু, আমাদের ছেলে।
হ্যাঁ,
ও বলো পুলিশ।
পুলিশ না আর্মি?
আর্মি।
আপনি টাটা ইনু, টাটা।
মা তুমি টাটা করে দাও।
টাটা দিয়ে দাও তো,
নে যা ঘুরে আসি।
হ্যাঁ ঠিক,
সাবিয়া টাটা।
টাটা।
ঠিক আছে,
টাটা দাও, টাটা দাও।
থাকতি তো বলে মানুষ একবার, আগের থেকে টাটা।
বলো বলো, থাকতে হবে।
ও জানো দাদা আসেনি, তোমাকে বেকার থাকতে বলে কি করবে?
দাদা দাদা আসেনি মানে থাকবে না, এটা ঠিক।
তুমি যাবে তো রাখতে নাকি?
হুম, রেখে আসি আমি।
আপাতত ওইদিকে চলে গেল। আর কালকে এই যে ছোলা টোলা সেদ্ধ করা ছিল কিন্তু ভাজা হয়নি, তাই আম্মা বললো কি করবে ভাজবে, আমি ঠিক আছে আমি ভেজে দিচ্ছি। মানে কালকে এইগুলো হওয়ার কথা ছিল, কালকে হয়নি, এগুলো রাখাই ছিল ফ্রিজে, মানে একবার করে ভেজে কি দিচ্ছি। আর আজকে আবার অনেক হচ্ছে গিয়ে সবাই ওই বাড়িও আসছিল, তাই এই বাড়িও আসছিল, তাই দেখো চা ঠা করা হয়েছিল, সব ওইগুলো ধুয়ে ঠুয়ে ওখানে রাখা হয়েছে। চলো চলো দিচ্ছি, চলো দুজনকেই দেবো। আচ্ছা ছোট্ট ছোট্ট প্লেটে দুজনকে আলাদা করে দিচ্ছি, কেউ ঝগড়া মারপিট কিছু ছোলা। আর আব্বারও মনটা একটু খারাপ, স্বাভাবিক, মানে আব্বার সাথে মানে সকাল সন্ধ্যা দেখা হতো, তাই না আব্বা?
হ্যাঁ, বাড়ির থেকে বেরুলি দেখা, যে কোনো কাজে দেখা দরকার তো।
কালকেই তো দেখা হলো তোমার সঙ্গে, আড্ডা মারছিল।
কালকে সাড়ে তিনটের সময় দেখা হলো, সাড়ে তিনটের সময় কথা হলো আমার সঙ্গে।
আর মুড়ি।
আব্বা তো বিশ্বাস করতে পারতাম না।
হুম।
দাও মুড়ি দিক মামিমা, দাও না আর দিও না মুড়ি।
তো মনটা তো খারাপ হওয়ার কথাই না, কারণ একসঙ্গে বেড়ানো,
ওকে ছোলা দাও তো তুলে।
দাও
বাড়ির যে কোনো কাজে একসঙ্গে থাকা, কোনো
আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান হলেই দাদা আসতো,
সুবি সুবিধে অসুবিধা হলেই চলে আসবে। হুম।
সেদিন কি এসেছিল না?
না দেবো মুড়ি।
তো সেই হিসেবে মন তো একটু খারাপ হবেই আর কি। হ্যাঁ, আমার।
একটু সময় লাগবে সমস্ত সিচুয়েশন ঠিক হতে। যাই হোক, এই যে এইগুলো করেছি, আর আমি এদিকে চাও বসিয়েছি, একটু সবার জন্য আদা দিয়ে লিকার চা করি, তাহলে একটু ভালো লাগবে। মানে
চা কবার হলো মোটামুটি বিকাল থেকে তিনবার।
তিন চারবার হয়ে গেছে, চার রাউন্ড চা চলছে আমার। মানে এতবার দুধ চা করছিলাম, আর এই এখন এই লিকার চা বসিয়েছি। ইচ্ছে করছে একটু আদা দিয়ে কড়া করে লিকার দিয়ে লিকার চাই খেতে। মানে সবাই যেহেতু একদমই পাশাপাশি বাড়ি, ওই বাড়িও আসছে আবার এই বাড়িও আসছে দেখা করতে, তাই জন্য চাটা তো একটু করতেই হবে।
আফরিদ তুমি কি খাচ্ছো?
শোলা
ছোলা। ইনু কি খাচ্ছো? ছোলা।
মা একটু হাতটা উঁচু করো।